জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো দাম্পত্য জীবন। এই দাম্পত্য জীবন সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, নর ও নারী যখন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসার রচনা উন্মুক্ত হয়, তখন থেকে শুরু দাম্পত্য জীবন। স্বামী স্ত্রী দুটি শব্দ মিলে হয় দম্পতি। স্বামীর বিপরীত অঙ্গ স্ত্রী, স্ত্রীর বিপরীত অঙ্গ স্বামী। ভিন্ন পরিবেশ থেকে নারী বধূরূপে একটা অপরিচিত সংসারে এসে প্রবেশ করে। এই নব সংসারকে তার আপন করে নিয়ে জীবন পথে অগ্রসর হতে হয়। গৃহত্যাগী সন্ন্যাসী যেমন তার পিত মাতৃ পরিচয় পেছনে ফেলে ইষ্টকেই মুখ্য করে সন্ন্যাস জীবন প্রবেশ করে, তেমনি নারীও তার প্রীত সংসারকে পরিত্যাগ করে সম্পূর্ণভাবে পতি, পতিগৃহ, পতিকুল ও পতির গোত্রে একীভূত হয়ে যায়। স্বামীর বাবা মা হয় তার বাবা মা, স্বামীর ভাই বোন হয় তার ভাই বোন। এতকাল তার জীবন ছিল পিতাকেন্দ্রিক, এখন থেকে সে হয়ে ওঠে স্বামীকেন্দ্রিক। স্বামীর সঙ্গে যার যেমন সম্পর্ক, তার সঙ্গে স্ত্রীর তেমন সম্পর্কই গড়ে ওঠে। কিন্তু একটা মজা হলো, এই নারী তার পিতৃস্থানীয় এমন বহু গুরুজনকে প্রীতবোধে সেবাভক্তি করতে পারে, ভ্রাতৃবোধে বহুজনকে স্নেহ মমতা প্রীত করতে পারে, কিন্তু স্বামীবোধে এক স্বামী ছাড়া বিশ্ব দুনিয়া আর কাউকে সেই সেবা করতে পারে না। স্বামীর সঙ্গে তার এমনই একটা বিশেষ সম্পর্ক।
শ্রী ঠাকুর বললেন, স্বামীর পরিচয়ই নারীর শ্রেষ্ঠ পরিচয়। পতি সেবায় যেই নারীর জীবনের ব্রত, সেই নারী পতিব্রতা। পতিকে ভালোবাসে বলেই নারীর পতির সঙ্গে সম্বন্ধায়িত যেই যেমন তাকে সেই তেমনতর আপ্যায়নে প্রীত করে। স্বামীর সংসারে স্বামীর মতো করে যে স্ত্রী যতটা হয়ে উঠতে পারে, তার স্ত্রী হওয়া সেখানে তত সার্থক। পুরুষের পক্ষে আদর্শ সর্বস্বভাবে যেমন পরম কল্যাণের, তেমনি নারীর পক্ষে স্বামী সর্বস্ব ভাব মঙ্গলজনক। স্বামী স্ত্রী ও গুরু শিষ্য প্রায় একই সম্বন্ধযুক্ত। শিষ্যের পক্ষে গুরুই ভগবানের সকার মূর্তি, স্ত্রীর পক্ষেও স্বামী নারায়ণ তুল্য। শিষ্যের গুরুগ্রহণ আর নারীর স্বামী বরণ প্রায় একই পর্যায়ভুক্ত বলা যায়। গুরুগ্রহণের পূর্বে শিষ্যকে যেমন বেশ ভালো করে দেখে শুনে বুঝে নিয়ে তবে গ্রহণ করতে হয়, কেননা একবার গুরু গ্রহণ হয়ে গেলে আর সেই গুরুকে ত্যাগ করা যায় না, তেমনি স্বামী মনোনয়নের বেলাও এমনতরই। গুরু যেমন ছলে বলে কৌশলে শিষ্যের মঙ্গল করেন, কোনো মতেই তাকে পরিত্যাগ করে না, স্বামীর কর্তব্য তেমনি স্ত্রীর পালন, পোষণ ও রক্ষণ করা এবং কোনো মতেই তাকে ত্যাগ না করা। শাস্ত্রে আছে, বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর হৃদয় এক হৃদয়ে পরিণত হয়, তাই স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী। গুরুর দোষ ত্রুটি দেখা ও নিন্দা করা যেমন শিষ্যের পক্ষে মহাপাপ, তেমনি স্বামীর দোষ ত্রুটি দেখা ও নিন্দা করাও স্ত্রীর পক্ষে মহাপাপ। স্বামী ভুল করলেও বা অন্যায় করলেও তার দোষ ধরা ও তাকে আঘাত দিয়ে কথা বলা অনুচিত, কারণ নারীর নিকট স্বামী দেবতা। স্বামী যদি অসৎ হয় তবু তাকে অশ্রদ্ধা না করে বরং ভালোবাসা ও সেবার দ্বারা তার মনকে জয় করা, সুপথে ফিরিয়ে আনার চেষ্টা করা কর্তব্য। সতী নারীর গুণে কত অসৎ চরিত্র পুরুষ যে সৎপথে ফিরে এসেছে তার বহু নিদর্শন শাস্ত্রে পুরাণে পাওয়া যায়।
শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুর শাসন পীড়ন ও ভৎসনায় যে শিষ্য বিনীত ও আনন্দিত থাকে, গুরু প্রদত্ত অপমানে যেখানে শিষ্যের মান বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেই শিষ্যের কল্যাণ যেমন অবশ্যম্ভাবী, তেমনি যে নারী স্বামী শ্বশুর শাশুড়ি কৃতক শাসন ও অপমানেও অচল অটল হয়ে হাসি মুখে তাদের সেবায় নিযুক্ত থাকে, তার কল্যাণও তেমনি অবশ্যম্ভাবী। গুরুর সেবা, গুরুর স্বার্থ প্রতিষ্ঠার জন্য শিষ্য যেমন অক্লেশে হাসি মুখে সবকিছু করতে অভ্যস্ত হয়ে ওঠে আর তা করে সেই খুশি হয়, সেই শিষ্য যেমন মঙ্গলের কোলেই অবস্থান করে, তেমনি যেই স্ত্রী তার স্বামীর তুষ্টি পুষ্টি বিধানার্থে স্বামীর স্বার্থ প্রতিষ্ঠার জন্য সর্বদা ব্যস্তভাবে প্রচেষ্টা নিরত থাকে এবং ধর্মের পথে ইষ্টের পথে এগিয়ে দেয়, সেই নারী প্রকৃত সহধর্মিণী। মঙ্গলের কোলে সেই নারী থাকবেই কি থাকবেই। নারীর জীবনে ঐশ্বর বা ইষ্টের পরই স্বামীর স্থান। পতি পরম গুরু, একথা সকলেই জানে। স্বামীকে নারায়ণ গানে ভক্তি করতে হয়, এমন কথাও শাস্ত্রে আছে। যেই নারীর অন্তরে এই দেবভাব স্থিতি লাভ করেছে, সেই নারী ভাগ্যবতী। গুরুর আদেশ নির্দেশ ও অনুশাসন মেনে চলা যেমন শিষ্যের পরম পবিত্র কর্তব্য, তেমনি স্বামীর আদেশ ও নির্দেশ পালন করে চলাও নারীর পক্ষে একান্ত করণীয়। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।